হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি expert tech engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন expert tech engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের নষ্ট বা পুরাতন বা বাদ ব্যাটারি নিয়ে। তার আগে আজকে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে দীর্ঘদিন অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিচ্ছেন, কিন্তু কিছু প্রবলেম হচ্ছে। এই প্রবলেমগুলোর কথা আমরা আজকে শেয়ার করার চেষ্টা করব আজকের ভিডিওতে। কেন চেষ্টা করব, অনেক ক্লায়েন্ট আমাদের কাছে আছে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ওনারা সরাসরি কোনো ডিভাইসে লাগায়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি এগুলা কিন্তু আপনারা যে কোনো ডিভাইসে লাগাইলে হবে না, এটা হচ্ছে প্রসেসিং করে তারপরে আপনারা যে কোনো ডিভাইসে লাগাইতে পারবেন। এগুলা আপনাকে চার্জ উঠাইতে হবে, অনেক সময় চার্জ কম থাকে, চার্জ উঠাইতে হবে। চার্জ উঠানোর পরে লিটুকলার টেস্টারের মাধ্যমে এম্পিয়ারটা বের করতে হবে, এমএসটা বের করতে হবে, বোল্ট ফুল করে এমএসটা বের করতে হবে। যারা এই প্রসেসিংটা যাদের জানা আছে যে ভোল্টেজ উঠাইয়া এমএস বার করার যারা প্রসেসিং জানা আছে তারাই কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন। আর এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা যে ভিডিওতে হোলসেল করব আমরা কিন্তু বলে দিচ্ছি, আগে কিন্তু আমরা শুধু অনলি খুচরাই করতাম, কিন্তু এখন কিন্তু আমরা হোলসেল করতেছি। যারা পঞ্চাশ পিস একশো পিস নিতে চান তারা কিন্তু ভালো প্রাইজে আমার কাছ থেকে এইগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখাবো, তারপরে ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা স্লো মোশনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা কিন্তু ল্যাপটপের অরিজিনাল ব্যাটারি, এখানে যেই লটে আসছে ম্যাক্সিমাম আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের এখানে ম্যাক্সিমাম অরিজিনাল ল্যাপটপের ব্যাটারি, এগুলো আমরা সংগ্রহ করি। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি আমি, অরিজিনাল যে ব্যাটারিগুলো আছে এগুলোর যদি টেম্পারটাও কম হয় সেক্ষেত্রে কিন্তু ভিতরের ব্যাটারিগুলো ফ্রেশ থাকে। আমরা কিছু ব্যাটারি এখন ভাঙবো আপনাদের সামনে, আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিছু ব্যাটারি ভেঙে দেখাবো। এই যে আমরা একটা ব্যাটারি ভাঙলাম, প্রথম ব্যাটারিটা আমাদের ভালো পড়ে নাই, আমরা চেষ্টা করবো আরো কিছু ব্যাটারি ভেঙে আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সময় ভাঙতে চায় না, এই যে কিছু ব্যাটারি আমরা ভাঙে দেখাবো আমরা। দেখেন এগুলো কিন্তু একদম কাবার টাবার একদম অবস্থা খারাপ, তারপরে ভিতরে একদম ফ্রেশ। কতটুকু ফ্রেশ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন একদম ফ্রেশ। আমরা একটু চেষ্টা করতেছি ভেঙে আপনাদেরকে দেখানোর জন্য। একটু ভালো করে আপনারা যদি একটু দেখেন, খেয়াল করেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন।
এই যে দেখেন, অনেকগুলো অনেক শক্ত, অনেক সময় ভাঙতে চায় না। দেখছেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল ব্যাটারি, একদম ফ্রেশ ব্যাটারি ভিতরে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা দশটা ব্যাটারি ভাঙবো আপনাদের একটা আইডিয়ার জন্য, জাস্ট শুধু একটা আইডিয়ার জন্য। হাতটা কাটিয়ে ফেলতে লাগছিলাম। এই যে, এই আমাদের এই ব্যাটারিটাও খারাপ পড়ছে। আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একদম এনশিওর করার জন্য। এটাতে দুইটা ব্যাটারি ভালো আছে আর দুইটা খারাপ পড়ছে। এই আমরা টোটালি কয়টা ব্যাটারি ভাঙলাম আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি টোটালি। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা ব্যাটারি থেকে আমাদের দুইটা ব্যাটারি মোটামুটি জং ধরা। আপনি একদম ক্লিয়ারলি একটু দেখানোর চেষ্টা যদি আমি করি, আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন কতটুকু ফ্রেশ ব্যাটারিগুলা আমরা একদম ভেঙে আপনাদেরকে কিন্তু আমরা যেটা একদম ফ্রেশ কোয়ালিটি একটু দেখাও। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এইগুলা দেখেন একদম ফ্রেশ। এই যে দেখছেন একদম ফ্রেশ। এই যে দেখেন একদম ফ্রেশ। তাহলে আপনারা যারা ভেঙে নিতে চান, যাদের সন্দেহ থাকে যে আমরা একদম ফ্রেশ ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, তারা কিন্তু একদম ফ্রেশগুলো সংগ্রহ করতে পারবেন। দশটা ব্যাটারি থেকে দুইটা ব্যাটারি আমাদের মোটামুটি খারাপ পড়ছে। হ্যাঁ, দুইটা থেকে সবগুলা খারাপ না, দুইটা থেকে হয়তো দুই একটা ভালো পড়বে আরও। তো গড়ে আমাদের দশটা থেকে দুইটা ব্যাটারি খারাপ, আটটাই ভালো, একদম ফ্রেশ, কোনো জং টং থাকে না। এরকম ক্যালকুলেশন করে কিন্তু আপনারা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যেহেতু এগুলো অরিজিনাল ব্যাটারি, এগুলো অরিজিনাল ব্যাটারিগুলো অনেক সময় খারাপ পড়ে বেশি, আবার এমএসগুলো ভালো থাকে, বুঝতে পারছেন? আজকের লটে যারা একশো পিস পঞ্চাশ পিস নিতে চান তাদের জন্য দারুণ একটা অফার আছে আজকে।
আজকে যারা একশো পিস নেবেন বা পঞ্চাশ পিস, মিনিমাম পঞ্চাশ পিস নেবেন, তাদের পার পিস অনলি দুশো টাকা করে। সিক্স এল I battery only দুশো টাকা করে, ভাঙা ছাড়া আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। পঞ্চাশ পিসের প্রাইস, অথবা একশো পিস পঞ্চাশ পিস যারা নেবেন অনলি দুশো টাকা করে পাবেন এই লটের ভিতরে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যখন আমরা ভিডিও ছাড়ি তাহলে ভাববেন আমাদের আগের ভিডিওটা প্রোডাক্ট শেষ হয়ে গেছে। আজকের ভিডিওতে আপনারা এই পেজটা পাবেন অনলি। আজকের ভিডিওতে অনলি সিক্স সেলের ব্যাটারি দুইশো দশ টাকা করে। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।